So hey guys, welcome back to my channel. বন্ধুরা, কালকে India t20 world Cup এর টিম সিলেকশন করা হয়েছে। দেখো, এত বড় একটা দেশে 15 জনের স্কোয়াড তৈরি করা একটা বিরাট কঠিন ব্যাপার, কিন্তু কিছু প্লেয়ারকে হয়তো আমরা এবছর দেখতে পাবো না ইন্ডিয়ার জার্সিতে। তার সবার প্রথম যে প্লেয়ারটা তার নাম হচ্ছে কেএল রাহুল। কেএল রাহুলকে আমরা বহুদিন ধরে দেখছি হোয়াইট বল ক্রিকেটে বহুত পারফরমেন্স করছে, বাট এবছর তার নাম নেই আনফর্চুনেটলি। এরপরে যেই নামটা আমরা সবাই চেয়েছিলাম যে টিমে অন্তত থাকুক, সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিংয়ের নামও স্কোয়াডে নেই, যদিও মানে রিজার্ভ বেঞ্চে রয়েছে, বাট স্কোয়াডে নেই। তো যে জিনিসটা আমার সবথেকে খারাপ লেগেছে যে Hardik Pandya কে Vice Captain করা। দেখো, আমরা বহুদিন ধরে দেখছি 2024-এর আইপিএলে যে Hardik Pandya র ক্যাপ্টেন্সি খুবই সাধারণ রয়েছে, বোলারদেরকে ঠিকমতো ইউটিলাইজ করতে পারেনি, ব্যাটসম্যানরা পারফর্ম করতে না পারলে তাকে মুখের ওপরে গালাগালি করা, কালকেও আমরা দেখতে পেয়েছি ইভেন লখনৌর সাথে ম্যাচে। I think যেই ভুলটা মুম্বাই ইন্ডিয়ান্স করেছে যে Hardik Pandya কে ক্যাপ্টেন্সি দেওয়া, rohit Sharma কে ছেড়ে দিয়ে Hardik Pandya কে ক্যাপ্টেন্সি দেওয়া, তো সেই জিনিসটাই আবার সেম ভুলটাই ইন্ডিয়া টিম করলো, Hardik Pandya কে Vice Captain করা। জানি না আমি যে কেন Hardik Pandya কে ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হলো, ঋষভ পান্তকে দিতে পারতো, অনেকেই চেয়েছিল ঋষভ পান্ত Vice Captain হোক। যাই হোক, আমরা যদি টিমটা দেখি, ইন্ডিয়ার স্কোয়াডটা দেখি, তাহলে সবার প্রথমে নাম আসছে rohit Sharma. কারো কোনো প্রশ্ন থাকবে বলে আমার তো মনে হয় না যে rohit Sharma কে নিয়ে কারো কোনো প্রশ্ন রয়েছে। সবাই হয়তো চেয়েছিল যে rohit Sharma ক্যাপ্টেন্সি করুক আবার t20 world Cup এ, তো rohit Sharma রয়েছে। নেক্সট যেই ওপেনারটাকে আমরা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে যশস্বী জয়সওয়াল। অনেকেই হয়তো শুভমান গিলের ফ্যান রয়েছে যারা শুভমান গিলকে চেয়েছিল অ্যাজ এ ওপেনার দেখতে, বাট আনফর্চুনেটলি শুভমান গিলের নাম নেই। শুভমান গিল আইপিএলে সেরকম খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি এবছর, যেই জন্য হয়তো শুভমান গিলের নাম নেই। জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে। আমার মনে হয় না যে জয়সওয়ালকে নিয়েও কারো কোনো প্রশ্ন থাকা উচিত, ইয়ংস্টার প্লেয়ার পারফর্ম করছে, সুযোগ পেয়েছে। তো এরপরে নেক্সট যেই প্লেয়ারটার নাম রয়েছে তাকে নিয়ে অনেক সমালোচনা, অনেক প্রশ্ন চারিদিকে হয়েছে। সে নাকি স্লো উইকেটে ব্যাটিং করতে পারে না, সে নাকি স্পিন খেলতে পারে না, তার নাকি স্ট্রাইক রেট অনেক কম। তো যাই হোক, এগেন অরেঞ্জ ক্যাপ হোল্ডারের প্রথম নাম্বারে রয়েছে virat kohli. সে তার পারফরমেন্স দিয়ে আবারও বুঝিয়ে দিয়েছে যে আমি ভাই সবার থেকে ওপরে। তো যাই হোক, তার নামটা অবশেষে রয়েছে, যেটা তো হওয়ারই ছিল। তো এরপরে যেই প্লেয়ারটা, যার নাম হচ্ছে সূর্যকুমার যাদব। দেখো, একে নিয়েও কারো কোনো প্রশ্ন থাকবে বলে তো আমার মনে হয় না, কারণ সূর্যকুমার যাদব এমন একটা প্লেয়ার যে যে কোনো হারা হওয়া ম্যাচ জিতিয়ে দিতে পারে। তো সূর্যকুমার যাদব টি20-র বেস্ট ব্যাটসম্যান, তো তাকে তো বাদ দিয়ে টিম হয় না বলে তো আমার মনে হয়। তো যাই হোক, তার নাম রয়েছে। এরপরে যেই প্লেয়ারটার নাম আমরা আশা করেছিলাম রিঙ্কু সিং, তাকে হয়তো আমরা দেখতে পারবো না, বাট যাই হোক রেস্ট অফ the টিমে তার নাম রয়েছে। রিঙ্কু সিং চান্স না পাওয়ার পেছনে কিছুটা কেকেআরের ম্যানেজমেন্টকে আমি দোষ দেবো, বা দেখো কেকেআরের ম্যানেজমেন্টকে দোষ দিয়েও হয়তো কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি রিঙ্কু সিংয়ের কপালটা খুবই খারাপ যে এবছর সে আইপিএলে খুব একটা ব্যাটিং পায়নি, যেটা হচ্ছে সবথেকে মেন রিজন যে সব ম্যাচে হয়তো সে ব্যাটিং পায়নি, সে তার স্কিলটাকে দেখাবে কীভাবে? আগের বছর যেমন বহুত ম্যাচে সে ব্যাটিং পেয়েছে, এবছর যেমন খুব একটা বেশি ব্যাটিং পায়নি, তো যেই কারণে হয়তো রিঙ্কু সিংয়ের নামটা এবছর আমরা দেখতে পারছি না, তবুও তার নাম রেস্ট অফ the টিমে রয়েছে। তো সূর্যকুমার যাদবের পরে পরপর দুটো উইকেট কিপারের নাম রয়েছে, ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন। তো এক্সিলেন্ট একটা সিলেকশন এখানে। ঋষভ পন্থ ব্রিলিয়ান্ট পারফর্ম করছে আইপিএলে, দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই। সেখানে সঞ্জু স্যামসংও আবার আমরা দেখতে পারবো সঞ্জু স্যামসংকে ইন্ডিয়ার জার্সিতে। তো খুব ভালো একটা কম্পিটিশান হবে দুটো প্লেয়ারের মধ্যে যে কে খেলবে ফার্স্ট ইলেভেনে। খুব ভালো একটা সিলেকশন এখানে। আমি চেয়েছিলাম যে এই দুজনেরই নাম আসুক, তো এই দুজনের নামই এসেছে। তো দুটো উইকেট কিপারের পরে যে প্লেয়ারটার নাম আছে Hardik pandya, এই প্লেয়ারটাকে নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে যে একে কেন নেওয়া হলো, একে আবার ব্যাক করা হলো, সেরকম পারফরমেন্স হয়তো আমরা আইপিএলে দেখতে পারিনি। But as a allrounder, as a cricketer Hardik Pandya কে টিমে নেওয়া হয়েছে, ঠিক আছে, এতে আমার কোনো প্রশ্ন নেই। বাট I think তাকে Vice Captain না করা উচিত ছিল। তো যাই হোক, টিম ম্যানেজমেন্ট যেটা ভালো ভেবেছে সেটা করেছে। Hardik Pandya র পর যে প্লেয়ারটা আছে তার নাম হচ্ছে শিবম দুবে। এক্সিলেন্ট একটা সিলেকশন। আমি জানতাম শিবম দুবেকে নেবে, শুধু আমি নয় প্রত্যেকটা ভারতবাসী জানতো শিবম দুবে যেরকম ব্যাটিং করছে আইপিএলে, বা শুধু আইপিএলেই নয়, আমরা ডোমেস্টিক ক্রিকেটও যদি ব্যাক করে দেখি খুব ভালো পারফর্ম করেছে শিবম দুবে। যদিও তাকে আমরা বল হাতে খুব একটা দেখতে পারিনি, বাট অ্যাজ এ ব্যাটসম্যান খুব ভালো পারফর্ম কিন্তু শিবম দুবে করেছে। শিবম দুবের পরে যে দুজন অলরাউন্ডার পরপর নাম রয়েছে, রবীন্দ্র jadeja অ্যান্ড আকসার প্যাটেল। দেখো, অনেক ইউটিউবারের ভিডিও আমি দেখি, অনেক ইউটিউবারকে আমি ফলো করি, অনেকজনাই বলছিল যে রবীন্দ্র Jadeja র জায়গায় আকসার প্যাটেলকে নেওয়া উচিত। তো টিম ম্যানেজমেন্ট বা টিম সিলেক্টররা খুব ভালো একটা জিনিস এখানে করেছেন যে দুটো প্লেয়ারকেই কিন্তু এখানে 15 জনের স্কোয়াডে নেওয়া হয়েছে। রবীন্দ্র Jadeja কেও নেওয়া হয়েছে এবং আকসার প্যাটেলকেও নেওয়া হয়েছে। দেখো, রবীন্দ্র Jadeja কে আমরা কোনোদিনও বাদ দিতে পারি না, কারণ রবীন্দ্র jadeja একটা ম্যাচ উইনার প্লেয়ার, ঠিক আছে। আমি আকসার প্যাটেলকে খারাপ বলছি না, বাট রবীন্দ্র jadeja একটা বহুত experience player, more than Axar Patel. তো যাই হোক, দুজনকে নেওয়া হয়েছে স্কোয়াডে, খুব ভালো একটা ডিসিশান এখানে। তো তারপরে পরপর দুটো স্পিনার, একটা হচ্ছে কুলদীপ যাদব এবং চ্যাহেল। আমরা আবার কুলদীপ যাদব আর চ্যাহেলকে পার্টনারশিপে বোলিং করতে দেখতে পাবো। খুব ভালো একটা ডিসিশান সিলেক্টরদের, আবার তাদেরকে ব্যাক করিয়ে নিয়ে আসা ইন্ডিয়া টিমে। তো খুব ভালো একটা সিলেকশন কিন্তু হয়েছে। অনেকেই হয়তো মতবিরোধ করছে যে সিলেকশন ভালো হয়নি, বাট খুব ভালো একটা সিলেকশন কিন্তু হয়েছে এখানে। দেখো, এত মানুষের মধ্যে কিছু মানুষ তো বলবেই ভাই যে সিলেকশন ঠিক হয়নি, বাট I think selection কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। আচ্ছা, এরপরে যে তিনটে পেস বলারের নাম আমরা দেখতে পাচ্ছি, আকশদীপ সিং, বুমরা এবং মোহাম্মদ সিরাজ। যাই হোক, মোহাম্মদ সিরাজকে নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে যে মোহাম্মদ সিরাজ আইপিএলে সেরকম খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, তাও মোহাম্মদ সিরাজের নাম রয়েছে। তো যাই হোক, মোহাম্মদ সিরাজকে নেওয়া হয়েছে, এটা নিয়ে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, বাট আমার বেসিক্যালি কোনো প্রশ্ন নেই, কারণ আর কাকে নেবে, তাই না? মোহাম্মদ সিরাজ একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, খেলেছে এতদিন ধরে ইন্ডিয়া টিমের সাথে হোয়াইট বল ক্রিকেটে। তো যাই হোক, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। এরপরে যদি আমরা রিজার্ভ বেঞ্চ দেখি, প্রথমেই নাম shubman gill।
Rinku Singh, Khaleel Ahmed and Avesh Khan. তো আনফর্চুনেটলি আমরা শুভমান গিলকে হয়তো দেখতে পাবো না। তো যাই হোক, এটা একটা part of the life, part of the game. হয়তো নেক্সট ট্যুরে আবার শুভমান গিলকে কামব্যাক করানো হবে। তো যাই হোক, এটাই ছিল আমাদের ইন্ডিয়ার টিম, ওয়ার্ল্ড কাপের টিম। তোমাদের টিম তোমরা কমেন্টে জানাও, তোমাদের কি মনে হয় যে কোন প্লেয়ারকে নেওয়া উচিত ছিল এবং কোন প্লেয়ারকে বাদ দেওয়া উচিত ছিল, সব কিছু তোমরা কমেন্টে জানাও এবং তোমাদের টোটাল টিম লিস্ট তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।